Hello viewers, welcome to my channel M Kitchen forty nine. আজ আমরা কলমি শাকের Salad বানানো শিখব। তো চলুন।
প্রথমে জলে একটু লবণ দিয়ে দেব। জলটা ভালো করে গরম হোক। আর তেঁতুলের শুধু জলগুলো দেব। আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছি, তো আমার হয়ে গেছে। আমি এগুলো তুলে এক সাইডে শুধু জলগুলো রাখবো। ব্যাস হয়ে গেছে। জল গরম হয়ে গেছে এবং ধোঁয়া উঠছে। ঠিক এই সময় আমি কলমি শাক যেগুলো দিয়ে দেব। এখন দেখুন একটু সময়, জাস্ট দু তিন মিনিট গরম লবণ জলে একটু ভেজাবো। পাতাগুলো দিবেন, কচি পাতা দিলে বাস, আর লাগবে না, হয়ে গেছে। আর এখন আমি সব শাক তুলে নেব। সঙ্গে সঙ্গে আমি ঠান্ডা জলে এখান থেকে নিয়েই ঠান্ডা জলে ডুবিয়ে দেব। এখন এগুলো আমি ঠান্ডা জল থেকে উঠে প্রসেসিংটা ঠান্ডা জলে ফেললে প্রসেসিংটা বন্ধ হয়ে যাবে আর কালারও সবুজ থাকবে। সব জল চেপে নেব, ব্যাস হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দেওয়া শাকের কালার দেখুন। পেঁয়াজ কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন রসুন চারটা, চার কোয়া পেঁয়াজ, রসুন, আর এখন আর এক টুকরা আদা। আদা লম্বা লম্বা করে কেটে নেব। দিতেই হবে, আদা ছাড়া টেস্ট পাবে না। এটা খুব সিম্পল রেসিপি, কিন্তু খুব টেস্টি। এখন আমি একটা, আর কিছু লাগবে না, একটু চিনি দেব এই আইটেমে, একটু সামান্য। সব মিক্সড করে নেব, ব্যাস। তেঁতুলের জল যেটা রেখেছি সেটাও দিয়ে দেব। একটু শুকনা মরিচও আমি মিশিয়ে দেবো, ভাজা শুকনা মরিচ। ঝাল আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, যার যেরকম খুশি। আমি এখানে সরিষা তেল দিয়ে দেব।
আর এটাকে ধুমা উঠতে দিন। এই তেলে ধুমা উঠছে, সর্ষের তেলে ধুমা যখন উঠবে, দেখুন ধোঁয়া যখন উঠবে তখনই আমরা এটা এনে, ধুমা যখন উঠবে চুলার বন্ধ করে দেব আর এই তেল এনে ছেড়ে দেব। এখন এই তেলে পেঁয়াজগুলো যা সিদ্ধ হবার হয়েছে, এখন সেই শাক আমি জল চিপে কেটে রেখেছি যেগুলো, এগুলো আমি ঢেলে দেব। কালার শাকের সবসময় সবুজ রাখতে হবে। এখন আমরা নেড়ে দেব। আমি আরেকজনের কাছ থেকে শিখে শিখেছি। আমি প্রথম ভেবেছিলাম এটা বোধহয় খুব একটা মজা হবে না, কিন্তু বানানোর পর দেখেছি এত ভালো লাগে। আমি যখনই কলমি শাক করি ঠিক এই টাইপেরই করি, আর গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। এটা হাফ শাক স্যালাডও বলতে পারেন বা চাটনি বলতে পারেন, আপনার আপনাদের মতো যে কোনো জিনিস যে কোনো নাম দিতে পারেন, বাট বানিয়ে দেখাবেন, অসাধারণ ভালো লাগবে, খুব ভালো লাগবে। কিন্তু তেলটা একদম ধুমা উঠবে যখন তখন হাত দিয়ে আমি কচলে দিই, হাত দিয়ে না নাড়লে টেস্ট হবে না। লবণ আগে দিয়েছি, আরও একটু লবণ দিতে হবে, একটু লবণ দিয়ে দিই, বেশি না। আর সব শেষে আমি একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসে তেঁতুল যদিও দিয়েছি, লেবুর রসে গন্ধের জন্য লেবুর রস ইউজ করবো। দেখি, হুম ওয়ান্ডারফুল, ট্রাই করবেন, খুব ভালো লাগবে, সত্যি বলছি। অবশ্যই বানাবেন ঘরে, আর আমাকে কমেন্ট বক্সে জানান না কেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তো হয়ে গেল কলমি শাকের খুব কম সময়ে একটা মজাদার স্যালাড। একটু লেবুর রস, একটু গন্ধের জন্য, স্মেলের জন্য ভালোই লাগে। ব্যাস হয়ে গেছে।